এই ঘটনাটা ঘটার পর ওনার যে আমার যেই ফ্রেন্ড ওই স্কুলের, তো ওর কফিল ওরে 3-4টা থাপ্পড় মেরে দিছে, যেটা আর কি এলাও না, মারা ঠিক না, বাট তারপরও ওরে মেরে দিছে আর কি। তো 3-4টা কাজ করতেছে। একবার সে চিন্তা করছিল যে পুলিশের কাছে যাবে, দেশে চলে আসবে। আর তারপর সে যেই জিনিসটা চিন্তা করছে সেইটা হচ্ছে যে সে হচ্ছে পরিবারের বড় ছেলে, তার পরিবার তার উপর ডিপেন্ড করে আছে। সে আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যে যেখান থেকেই ভিডিওটা দেখছেন, বেশিরভাগ বাংলাদেশ, সৌদি, দুবাই, তারপর কাতার, অনেকেই সব জায়গা থেকে দেখে থাকেন ভিডিওগুলো আমার। তো একটা জিনিস আমি আপনাদের সাথে আজকে শেয়ার করতে চাই, একদম বা রিয়েল, বাস্তব, আমার নিজের অভিজ্ঞতা থেকে আমি সেই জিনিসটা আর যা দেখছি সেইটা থেকেই আমি আজকে আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করতে চাই। যারা মিডিল ইস্টে আসতে চান তাদের জন্য খুব বড় একটা লেসন হবে এই ভিডিওটা, যদি আপনারা আসেন তাহলে। যদি আসতে চান, আমি বলবো যদি আসেন তাহলে ভিডিওটা একটু দেখেন, লাস্ট অব্দি যদি দেখেন তাহলে অফকোর্স একটা গুরুত্বপূর্ণ লেসন হবে এই ভিডিওটা আপনার জন্য। যখন দেশে ছিলাম তখন মনে হতো যে কিভাবে আর কি যে বিদেশে যাওয়া যায়, এই তাড়নাটা সবসময় থাকতো। কারণ আশেপাশের বন্ধুগুলা তোমার সেটেল হয়ে যাচ্ছে, কেউ ইউরোপ, আমেরিকা, লন্ডন, যে যেদিকেই সুযোগ পাচ্ছে চলে যাচ্ছে। এই ঘটনাগুলো কিন্তু অনেকটা সময় নিজেকে আর কি একটা ফ্রাস্ট্রেশনের মধ্যে ফেলে দিত, একটা পেরেশানির মধ্যে ফেলে দিত যে সবাই সবার কিছু হচ্ছে, আমার কিছু হচ্ছে না কেন। তখন থেকে মনে করে যে এখনো অনেক বন্ধু বান্ধব আমার দেশে আছে, তারাও টেনশন করছে যে কিভাবে দেশ থেকে যাওয়া যায়। কিন্তু একটা জিনিস কখনো মনে করেন যে চিন্তা করিনি যে দেশে কিছু একটা কেন করলাম না, বা কেন দেশে কিছু একটা করিনি, ছোটখাটো একটা বিজনেস কেন করতে চাইলাম না, সেইটা কিন্তু তখন মনে হয়নি। তখন চিন্তা ছিল যে কোনোভাবে দেশের বাইরে চলে গেলাম, টাকা কামালাম, ভালো টাকা ইনকাম করলাম। কিন্তু এখন এখানে আসার পর মনে হচ্ছে যে কেন দেশে কিচ্ছু একটা করলাম না, সেটা ছোট করে হোক, খুবই ক্ষুদ্র পরিসরে হোক, ছোট একটা বিজনেস কেন করলাম না? যদি করতাম তাহলে বর্তমানে যারা বিদেশে রয়েছে 100 জনের মধ্যে দুই একজন খুব একটা ভালো পজিশনে আছে, বাট বিদেশে যে পরিস্থিতিটা হয় সেটা হচ্ছে যে শান্তি যে জিনিসটা, সেই শান্তিটা কারো মধ্যে নাই। এটা 100% ট্রু। দেশে যারা ছোটখাটো বিজনেস করতেছে তারা যে শান্তির ঘুমটা দিতে পারে, বিদেশে যারা আছেন সেই শান্তির ঘুমটা তারা দিতে পারে না। স্পেশালি যারা আমার মতন ঘরের ড্রাইভিং করে তাদের তো আর কোনো কথাই নেই। ঘুম তো তাদের লাইফ থেকেই মনে করে যে একদম চলে গেছে, মানে কথাই নেই যে। আচ্ছা যাক, হ্যাঁ, একটা ছোট ঘটনা আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই। আমি যেহেতু হাউস ড্রাইভিং করি, আমার ড্রাইভিং থাকে প্রায় স্কুলের একটা ড্রাইভিং আছে, মানে নিয়ে যেতে হয় আনতে হয় বাচ্চাদের স্কুলে। তো সেইখানে আমার সাথে একজনের পরিচয়। তো গতকাল ওনার সাথে আমি কথাবার্তা বললাম। তো ঘটনাটা হচ্ছে উনিও হাউসে ড্রাইভিং করে। তো উনি ধরেন একটা অ্যাক্সিডেন্ট করে ফেলছে, মানে অ্যাক্সিডেন্ট, আপনি বিদেশে গাড়ি চালাবেন স্বাভাবিক একটা জিনিস যে যে কোনো সময় অ্যাক্সিডেন্ট হতে পারে। এইটা মনে করে যে আপনি করেন আর অন্য কেউ এসে আপনাকে মারুক, মানে এটা হবে। তো যেটা হয়েছে, এই ঘটনাটা ঘটার পর ওনার যে আমার যেই ফ্রেন্ড ওই স্কুলের, তো ওর কফিল ওরে 3-4টা থাপ্পড় মেরে দিছে, যেটা আর কি এলাও না, মারা ঠিক না, বাট তারপরও ওরে মেরে দিছে আর কি। তো 3-4টা থাপ্পড় খাওয়ার পর ও কিন্তু অনেক কান্না করছে আমার সাথে, ফ্রিলি ফ্রেন্ডলি, তো সবকিছু বলছে আর কি, শেয়ার করছে। তো 3-4টা থাপ্পড় মারছে, ও কিছু আর বলে নাই ওরে, কি বলবে, বলার মানে যে বলবে ওরে, মানে কি বলবে সেইটা তো আর কেউ ইয়ে করতে পারে নাই। তারপর সে কাজ করতেছে। একবার সে চিন্তা করছিল যে পুলিশের কাছে যাবে, দেশে চলে আসবে। আর তারপর সে যেই জিনিসটা চিন্তা করছে সেইটা হচ্ছে যে সে হচ্ছে পরিবারের বড় ছেলে, তার পরিবার তার উপর ডিপেন্ড করে আছে। সে যদি টাকা পাঠায় তাহলে তারা খায়। তারপর আছে একটা, যখন বিদেশে আসে সে, তখন সে একটা কিস্তি, যেটা লোন, এই কিসের থেকে একটা লোন নিছে, লোন নিয়ে প্রায় 2 লাখ টাকা লোন নিয়ে সে বিদেশে আসছে। সেই লোনটাও প্রতি মাসে তাকে ইয়ে করতে হইতেছে।
তো এই জিনিসটা আমরা অনেকেই বুঝি না, ফ্যামিলি থেকে অনেকেই কিন্তু প্রবাসীদেরকে প্রেশার দেয়, প্রেশারাইজ করে মাস শেষে হয়ে গেলে টাকা। তো এখন বর্তমানে সে কম হলেও 2-3 মাসের বেতন আর পাবে না, যেহেতু একটা ঘটনা ঘটে গেছে, অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, কফিল যে আছে তার এই 2-3 মাসের টাকা স্যালারিটা কেটে নিবে। এই সময় তার মধ্যে কি কাজ করবে সেটা অন্ততপক্ষে আপনারা বুঝতে পারবেন যারা প্রবাসে আছেন। আর এই যে লোনের টাকাটা, অনেকে কিন্তু বিদেশে এই কাজটা করে আসে, লোন 2-3 লক্ষ টাকা করে তারপর প্রবাসে আসে, এটা প্রায় হয়ে থাকে। তো যারা বিদেশে আসবেন, প্রবাসে আসবেন, চিন্তা ভাবনা করে তারপর আসেন। আরেকটা জিনিস শেয়ার করি, যখন এটা কি বলবো, যখন দেশে আমাদেরকে প্রায় সব ছেলেকেই যদি মা বাবা কিছু বলতো, দেন তারা বলতো না এটা করতে পারবো না, একবার দুইবার কি এর এটা আমি পারবো না, এদিকে ওইদিকে চলে যায়। দেন কি হয়, বিদেশে আসার পর উস্তাদ, কফিল, আরবাব যে যাই বলুক ভাই কি একটা করা দে, সেটা নিজেও বুঝতেছি আর কি। তো যাই হোক, যারা প্রবাসে আসবেন, আসার আগে চিন্তা করবেন, প্রবাসের ভিডিওগুলো একটু দেখবেন। আসলে প্রথমে যে যখন প্রবাসে আসি, 2 দিন থেকে, মানে আসার 2 দিন থেকে আমার ঘুম নাই, কি এক্সাইটেড, মানে বিদেশে আসবো, কি হবে না হবে। আর সেই 2 দিন, যে 2 দিন থেকে, এই যে আসার 2 দিন আগে থেকে যে ঘুমটা নাই, এখনো ওই ঘুমটা নাই আর কি। এখন তো আর ঘুম তো একেবারেই নাই। তো যাই হোক, প্রবাসে আসেন, যদি ভালো পজিশনে পড়তে পারেন তাহলে ঠিক আছে, না হলে একটু কষ্ট করবেন, কষ্ট ছাড়া টাকা ইনকাম করা যায় না। That's it. এই ভিডিওটা বানানোর মূল কারণ হচ্ছে আমি আপনাদের সাথে আমার ফ্রেন্ডের ওই ঘটনাটা শেয়ার করলাম। এইরকম হবে, আর যদি আপনি হাউজের কাজে আসেন, অ্যাক্সিডেন্ট ফ্যাক্সিডেন্ট করলে এরকম একটু একটু হবে, ধৈর্য সহকারে সেটা নিতে হবে। আর যদি আপনি মাথা গরম করেন তাহলে ওদের কিচ্ছু না, আপনি চলে গেলে ওরা কালকে আরেকটা নিয়ে আসতে পারবে, তাদের জন্য কোনো এটা বড় বিষয় নয়। আর যদি আসেন তারপর একটু ধৈর্য সহকারে থাকবেন, আর কোনোভাবে যদি কিছু একটা ভালো টাকা ইনকাম করে যেতে পারেন তাইলেই ঠিক আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা বেশি করে শেয়ার করতে পারেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওতে একটা লাইক দিতে পারেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।